নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ হর্ষণ যোগ এবং দিন থাকছে রবিবার। আজ রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে তিনটে একত্রিশ থেকে চারটে বাহান্ন বিকেলবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা সাত থেকে এগারোটা আঠাশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল বারোটা উনপঞ্চাশ থেকে দুটো দশ পর্যন্ত থাকবে। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কিছু বিশেষ দায়িত্ব এই সময়কালে আপনাকে নিতে হতে পারে আপনার পারিবারিক জীবনে, আপনার সাংসারিক জীবনে। আর্থিক লাভ তো হবে, তবে বুঝে কথা বলতে হবে আপনাকে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, দেখুন পারিবারিক ঝঞ্ঝাটগুলি ধীরে ধীরে মিটবে, বাহন সুখ মিলতে পারে, তবে সমস্যার সমাধান মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। মিথুন রাশি, কাজের স্থিতি ঠিক হবে, শরীর ধীরে ধীরে ভালো হবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে, ব্যবসায় লাভ মিলবে, দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, দেখুন কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হতে পারে, কাজের ক্ষেত্রে সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে, পরীক্ষায় সফলতা মিলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচুন, পরিবারে অশান্তি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, অর্থ লাভ হবে, ছোটখাটো যাত্রা হতে পারে, মানিস মানসিক দুশ্চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন, সম্পত্তি ক্রয়ে কিছু বিশেষ লাভ এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, দেখুন, মানসিক চিন্তা সমাপ্ত হবে। পূজা উপাসনা এই সময়কালে আপনাকে করতে হবে। থেমে থাকা কাজগুলি শেষ হতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। কর্মিক কোনো সিদ্ধান্ত এই সময়কালে বুঝে নিতে হবে আপনাকে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং কেশরী রং, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।